আজকে আপনাদেরকে দেখাবো মাগুর মাছ দিয়ে কাঁকরোল দিয়ে রান্না। আমাদের সাথে থাকবেন। এখন আমরা মাগুর মাছগুলো ভাজি করে নিয়েছি এবং কাঁকরোলগুলো এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এখন রান্নাতে চলে যাচ্ছি, আমাদের সাথে থাকবেন।
একটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। চার থেকে পাঁচ মিনিট কষাইতে হবে যাতে গন্ধটা না থাকে। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, রাঁধুনি মাছের মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো। আমাদের কষানো শেষ, কাঁকরোলগুলো দিয়ে দিলাম। দশ থেকে বারো মিনিট কষাইতে হবে কাঁকরোলটা যাতে সিদ্ধ হয়। দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। আমাদের কাঁকরোল কষানো শেষ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। এটা হচ্ছে মাগুর মাছ। একটু ঝোল ঝোল করে রান্না করলে অনেক স্বাদ লাগে। ছয় সাত মিনিট আবার রান্না করতে হবে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের হয়ে গেছে।
আমাদের দেশি মাগুর মাছ রান্না হয়ে গেছে। বন্ধুরা, আপনারাও বাসায় এইভাবে রান্না করে খেতে পারেন ঝোল সহ, অনেক স্বাদ লাগবে। আমাদের আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।